আমার বাচ্চাকে আমি শিক্ষা দেব, আপনি বলার কে, আপনি বোঝানোর কে, আপনি পিটানোর কে? এই কথার উৎপত্তি যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে শিক্ষা ব্যবস্থা একদম রসাতলে চলে গেছে। মানেন বা না মানেন, এখন বর্তমান যে অবস্থা, শিক্ষা ব্যবস্থা নিয়ে সব অভিভাবকদেরই সংশয়, আর তাদের মনের যে সংশয় এ কোনোভাবেই মেটানো সম্ভব না। তাই পড়ালেখা নিয়ে সচেতন হতেই হবে। বাচ্চাকে শিক্ষা নিয়ে স্কুলমুখী করে রাখা মানে একদম বোকামি। আমাদের সময় কিন্তু শিক্ষা ব্যবস্থার মান এতটা নগণ্য ছিল না, আর ছিল না এরকম বেয়াদবি, হয়রানি, রাজাকারি এই ধরনের কোনো ব্যবস্থা। তাই মনে করেন যে শিক্ষা ব্যবস্থা নিয়ে এত লাফালাফি, এত কিছু ইয়ে করে যদি সরকার না চায় তা কোনোভাবেই আমরা পারবো না। আমরা শুধু এতটুকুই করতে পারবো, আমরা যে শিক্ষাটা অর্জন করেছি সেই শিক্ষাটা বাচ্চাকে সবসময় প্রপারলিভাবে দেওয়ার, সেটা ঘরে হোক বা বাহিরে হোক। যদি স্কুল বন্ধই হয়ে যায় হোক না, যদি শিক্ষা ব্যবস্থা রসাতলে যায়, পড়াবো না বাচ্চাকে, নিজেরা যা পারি তাই শেখাবো, তবুও বাচ্চাকে রাজাকার তৈরি করব না, বাচ্চাকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আর এভাবে যদি তৈরি হতে থাকে দিনের পর দিন, বাচ্চারা যদি এভাবে রসাতলে যেতে থাকে, পড়াশোনা নিয়ে যদি তাদের এতই মনে করেন দুর্ভিক্ষ নেমে আসে পড়াশোনার ব্যাপারে, আর দেশের অবস্থা তো খুবই খারাপ, সব কিছু বিবেচনা করে পড়াশোনা নিয়ে এত অস্থির বা উতলা হয়ে বাচ্চাকে প্রেশারাইজ করার একেবারেই কোনো কারণ নেই। কারণ যত বেশি প্রেশারাইজ দিবেন তত আপনার বাচ্চার জন্য ক্ষতি। কারণ এখনকার বর্তমানের শিক্ষা ব্যবস্থা কোনো অভিভাবকদেরই মনের মতো নয় বা কোনো কিঞ্চিত পরিমাণে আগের শিক্ষা ব্যবস্থার সাথে মিল নেই, এবং বইয়ের সাথে তো কোনোভাবেই নয়। তাই যতই লাফালাফি করি না কেন, স্কুল ভালো স্কুল, ভালো শিক্ষক, ভালো টিচার দিব, বাংলা বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম, এগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করেও কোনো লাভ হবে না যদি শিক্ষা ব্যবস্থার একেবারে নির্মূল না হয় এখন যে ব্যবস্থাপনা আছে। তাই যে বাচ্চাকে সঠিক নিয়মে নিজেরা গাইডলাইন করুন, নিজেরা চেষ্টা করুন ছোট থেকে, এখন তাদের বেসিক যে নলেজটুকু সেটুকু যেন আমরা প্রপারলি দিতে পারি। আর বর্তমান যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি চিন্তা করে বর্তমানে ছোট ছোট খুদে খুদে বাচ্চাদের অবশ্যই আমরা প্রেশারাইজ করব না। আমরা সব সময় চেষ্টা করব বাচ্চাদেরকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে তাদের মন মানসিকতা যেন নরম নমনীয় থাকে সেভাবে শিক্ষা দেওয়ার। তাহলে দেখা যাচ্ছে বাচ্চা কিছু শিখবে, কিছু ধরে রাখবে। আর নইলে মোবাইল, ল্যাপটপ, তারপরে ট্যাব, এই ইন্টারনেটের যুগে এসে বাচ্চা পড়ালেখা ওই সরে সরে আ শিখতেই ওদের মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে। তাই বাচ্চাকে প্রেশারাইজ করে লেখাপড়া করানোর কোনো প্রয়োজন নেই। বাচ্চা নিজে থেকে যতটুকু আগাতে চাবে ওকে সাহস দিয়ে ওকে সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করব ইনশাল্লাহ সবাই।